সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা হাজির হয়েছি রাহি ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। বরাবরই সোহাগ ভাই জার্সি গাভীর জন্য অনেক বিখ্যাতই বলা যায়। উনি একদম শুরুর থেকে জার্সি গাভীগুলো নিয়ে কাজ করে আসতেছে এবং ওনার কালেকশনে একদম বাঘাবাড়ির হান্ড্রেড পার্সেন্ট মিল্ক ভিটার জার্সিগুলো দেখা যায়। আজকে আমরা দেখবো সোহাগ ভাইয়ের নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, সেগুলোর দাম, জাত, বয়স, কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকেই অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন না কেন, অবশ্যই চেষ্টা করবেন খামারমুখী হয়ে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলেন সরাসরি সোহাগ ভাইয়ের সাথে কথা বলি।
সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম ভাই, বেচা বিক্রি কেমন?
শীতের দিন তো একটু কমই হচ্ছে।
আচ্ছা, কাস্টমারের মানে সমাগমটা একটু কম আর কি।
হ্যাঁ।
আচ্ছা, শুরুতে আগে নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন আপনার।
আমার নাম আবু সাইদ সোহাগ, আমি রাহি ডেয়ারি ফার্মের মালিক। আমার ফার্মটা হলো পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা, একদম চৌবাড়ি হারোপাড়ে যে প্রাইমারি স্কুল পার হয়ে আসলে, আর অনেক বিখ্যাত, আপনি পরিচিতই হয়ে গেছেন জার্সি গাভীর জন্য, অনেক পরিচিত সবার মাঝেই।
হ্যাঁ, প্রায়।
আচ্ছা, শুরুর থেকে একদম জার্সি গাভী।
হ্যাঁ, যাক।
আজকে আমাদের কতগুলো দেখাবেন?
আজ মাত্র পাঁচটা দেখাবো।
পাঁচটা দেখাবেন।
হুম।
আচ্ছা, এর মধ্যে দুধের কি দুধের কি আছে প্রেগনেন্ট?
সব দুধের আছে।
আচ্ছা, সবগুলাই দুধের।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই দুধের গাভীতে সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন?
আসে দুধ দহন করে নিয়ে যাবে তো।
আচ্ছা, নিজের মতো এসে নিজে বাচ্চা বাঁধবে, নিজে দুধ দহন করবে।
হ্যাঁ,
আচ্ছা, সবগুলাই কি একদম জার্সি হবে?
একটা জার্সি ফিজিয়ান ক্রস আছে।
আচ্ছা, একটা হচ্ছে জার্সি ফিজিয়ান ক্রস, বাদ বাকি সব একদম জার্সি।
হ্যাঁ।
আচ্ছা, আপনার তো কালেকশনে ভাই বরাবরই দেখতাম যে একদম মিল্ক ভিটার যে জার্সিগুলো ওইগুলা নিয়ে বেশি কাজ করেন, আজকেও সেগুলাই থাকবে।
হ্যাঁ। হ্যাঁ, ওইগুলোই থাকবে।
আচ্ছা, চলেন তাহলে কালেকশনটাই আমরা আগে দেখে নিই এবং সঠিক বৈশিষ্ট্য যেগুলো সেগুলো আমাদের জানাইতে থাকি।
চলেন।
সোহাগ ভাই, সর্বপ্রথমে একটা একদম বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই। উলানতলা তো প্রথমে চোখে লাগতেছে, অনেক বড় সড়ো পালার নিচে ভাই।
হ্যাঁ ভাই, এটা হান্ড্রেড বিডের জার্সি।
আচ্ছা, এটা কি জাতের? একদম হান্ড্রেড বিটের জার্সি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম।
আচ্ছা, এবার কি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
এটা সেকেন্ড টাইম ভাই।
Second time. দেখি বাচ্চাটা একটু ঘোরাই দেন, বাচ্চাটা একটু ভালো করে দেখি।
হুম।
সান্না বকন বাচ্চা হলো।
এ বক বকন বাচ্চা, মার মতোই হয়েছে।
আচ্ছা, একদম মায়ের মতোই জার্সি হবে, ভবিষ্যৎ গাভী আর কি।
হুম। হ্যাঁ,
আচ্ছা, বয়স কতদিন চলে বাচ্চাটার?
বয়স হয় ছয় দিন ভাই।
ছয় দিন চলে।
হুম।
আচ্ছা, এই ছয় দিনের বাচ্চাতে ভাই তাহলে তো দুধ এখন ওইভাবে মনে হয় ক্লিয়ারটা হয় নাই।
না, ক্লিয়ার হয় না। সকালে ধরেন দশ এগারো এরকম আইছে, বিকেলে চার পাঁচ সাড়ে চার এরকম হচ্ছে।
আচ্ছা, মোটামুটি চোদ্দ পনেরোর মতো আর কি চলে আসছে।
হ্যাঁ,
আচ্ছা, সম্পূর্ণ আসলে এই গাভীগুলোর থেকে কেমন থাকবে?
সম্পূর্ণ আসলে তো এই গাভীটা আমি আশা করতে বিশ প্লাস থাকবে, এখন দেখা যায় কতটুকু হয়।
সম্পূর্ণ আসলে বিশ প্লাস থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের একটু শান্তশিষ্টটা দেখাই দেন দেখি। প্রথম গাভী।
এই যে একবারে দেখেন শান্তশিষ্ট, এ কিছুই বলে না।
মাশাআল্লাহ, এই যে একদম ছাদ মাছ ছাড়া আপনি একদম নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না।
হুম। হ্যাঁ, জার্সি গরু আসলে দেখা যায় এই হলো মজা, মানে যে সেই দোয়ান করতে পারে। দেখেন কি চামড়া পাতলা, বুঝছেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর আর কি। আর ভাই দেখতে অনেক সুন্দর লাগে, কেন পিছনের দিক দিয়ে একদম উলান পালান বের হয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আজকের প্রতিবেদনের প্রথম গাভী, গরিব মানুষ কিনতে পারবে তো?
আসলে এসব গাভী মানে দুধের উপর নির্ভর করে। এখন তো এখন এসব গাভী একসময় বিক্রি হয়েছে অ- অনেক দামে, এখন এই বাজারে তাও এই গাভীগুলোর দেখা যায় বিশ পঁচিশ হাজার টাকা কমে কিনতে পাওয়া যায়।
আচ্ছা, এখন বিশ থেকে পঁচিশ হাজার বাজারই কম গাভীর নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখনো কম।
আচ্ছা, সেই হিসাবে ভাই গাভীটার দাম কত টাকা রাখবেন?
এটা দাম পড়বে আহ, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম।
জিনিস যেরকম দামও সেরকম।
হ্যাঁ, গাভীটা হান্ড্রেড বিডের গাভী না এখন।
আচ্ছা, সকল দিক থেকে একদম পারফেক্ট আছে। দর্শক ভাইরা এখন এই অবস্থায় নিয়ে যাবে, খাবার দিবার দহন করবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন, চলুন আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
চলেন।
সোহাগ ভাই, দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো অনেক বড় সড়ই।
হ্যাঁ, এটা বড়, অনেক বড় গাভী, ওটার থেকে এটা অনেক বড়।
আচ্ছা, শরীরে একটু লাল আর সাদার কমিউনিকেশন আর কি ভাই।
হ্যাঁ, এটা মাত্র দুই দাঁত।
এটার দাঁত বয়স কেমন হয়েছে? মাত্র দুই দাঁত, প্রথম রাউন্ড না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম রাউন্ড।
আচ্ছা, প্রথম রাউন্ডে এত বড় হয়েছে।
হ্যাঁ, গাভীগুলো আসলে গাভীটা খুব ভালো মানের গাভী এগুলো।
আর জাতমান ধরে কিনতে পারলে ভাই গাভীর দুধ নিয়েও টেনশন করতে হয় না, কোনো কিছু নিয়েই টেনশন করতে হয় না।
না ইনশাল্লাহ।
আচ্ছা, দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিল না?
হ্যাঁ,
আচ্ছা, দেখি বাচ্চাটা কি জাতের হয়েছে।
বাচ্চাটা ফিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে।
ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
হুম।
বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ পাঁচ দিন।
পাঁচ দিন।
হুম।
আচ্ছা, এই পাঁচ দিনের বাচ্চাতে এটার থেকে কেমন দুধ টানতেছেন?
এটা সকালে আট, সাড়ে আট, বিকেলে দেখা যাচ্ছে তিন চার এরকম।
আচ্ছা, সকালে আট সাড়ে আট, বিকালে তিন চারের মতো।
হ্যাঁ, গাভীগুলো পোলেটি, গাভীগুলো পোলেটি তো দুধ আসতে একটু সময় লাগবে।
আচ্ছা, এটাও আমাদের একটু দেখাই দেন শান্তশিষ্ট কেমন ভাই একসাথে।
এই দেখ,
সময়ের সাথে সাথে একদম সম্পূর্ণ দুধ চলে আসবে।
হ্যাঁ এই দেখেন, এ সব শান্তশিষ্ট ভাই, এই দেখেন সব একবারে শান্তশিষ্ট।
মাশাআল্লাহ, একদম উলান পালান নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না।
না না
আচ্ছা, এটাও তো ভাই একদম প্রথম রাউন্ডের গাভী ভাই, এটা তো অনেক বড় সড়ো গাভী, এগুলো সরজমিনে না দেখলে কিন্তু ভাই ভাই বুঝবে না।
না, খুব ভালো ইনশাল্লাহ ভালো পারছে।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ।
হুম।
একটু দরদামের কি সুযোগ থাকবে?
হ্যাঁ থাকবে ভাই।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন আমরা তিন নাম্বারটা দেখি। সোহাগ ভাই, তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও ভাই লাল কালারের ভাই, এটাও মোটামুটি ভালোই বড় সড়ো ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো, অনেক বড় গরু।
আচ্ছা, এটাও জার্সি।
হ্যাঁ, এটাও জার্সি।
দেখি ডিস্ট্রিক্ট একটু সরান, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। এবার কি Second time?
হুম। হ্যাঁ, সেকেন্ড টাইম।
আচ্ছা, একদম সাদা কালো বাচ্চা হয়ে গেছে ভাই।
হ্যাঁ, সাদা কালো বাচ্চা হয়েছে, ফিজিয়ান বকনা বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, দেখি বাচ্চাটা একটু ছেড়ে দেন তো।
হ্যাঁ, ফিজিয়ান বকনা বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চাটা ছেড়ে দেন। বয়স কতদিন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজ চার দিন।
চার দিন।
হুম, চার দিন।
আচ্ছা ভাই, এই চার দিনের বাচ্চাতে ভাই এটার থেকে কেমন টানতেছেন? মানে দুধটা এখনো ক্লিয়ার হয় নাই।
এটা এটা সকালে তাও সাড়ে দশ এগারো, এগুলো দ্বিতীয় বিয়েনের গরু, একটু দুধের রেঞ্জটা বেশি থাকে ভাই।
আচ্ছা, আর এগুলা দুধও ভাই ছাড়ে একটু তাড়াতাড়ি না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দেখি গাভীটা একটু ঘুরে দেন।
আমরা ভাই সাদা কালো বাচ্চার জন্যই ছেড়ে দিতে বললাম যে গাভীরই বাচ্চা কিনা অরিজিনাল ভাবে যাচাই করার জন্য।
না, এটা আসলে ওগুলো তো ওগুলো তো করবোই না, যেটা বা
ভাই আমরা আসি দর্শক ভাইদের প্রতিনিধিত্ব করার জন্য ভাই, সঠিক জিনিসটা তুলে ধরার জন্য যতটুকু সম্ভব হয়।
হ্যাঁ এটা আমার কাছে ওগুলো নাই। বাচ্চা যদি নাও থাকে, মারা গেলে আমি মা ওইভাবেই বিক্রি করি।
এরকম প্রোগ্রামও আমরা করছি ভাই, আপনার বাচ্চা ছাড়া মারা গেছে এরকম গাভীর প্রোগ্রামও কিন্তু অনেক করছি।
হ্যাঁ হ্যাঁ ওইটাই। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সম্পূর্ণ দুধ আসলে কেমন থাকবে?
এটা আঠারো প্লাস থাকবে।
আঠারো প্লাস থাকবে।
হুম।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটাতেও তো একটু আলোচনার সুযোগ আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা করা যাবে।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
চলেন।
সোহাগ ভাই, পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো ভাই একদম লাল টকটকা রং।
হ্যাঁ
আচ্ছা, এটা ভাই কি জাতের?
এটা জার্সি।
এটাও জার্সি।
হ্যাঁ এটা পার্সেন্ট একটু কম আছে ভাই।
আচ্ছা, পার্সেন্টেজ একটু কম হবে আর কি, কিন্তু জার্সি এটাও।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ডিশটা সরান, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হুম।
এবার কি প্রথম রাউন্ড?
হ্যাঁ প্রথম রাউন্ড।
আচ্ছা, এত বড় হয়েছে প্রথম রাউন্ডে।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা শরীরে তো মাংস কেমন আছে? অনেক বড় সড়ো লাগতেছে,
এটা তা তো সাড়ে চার মণ পাঁচ মণ মাংস হবে,
সাড়ে চার মণ থেকে পাঁচ মণের মতো মাংস হবে। আচ্ছা, সঙ্গে যে বাচ্চাটা দিছে, বাচ্চাটা ভাই দেখি একটু কি জাতের?
মাংস হবে। এটা ফিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে।
ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
হুম।
বয়স কয়দিন চলে?
এ যে আজ তিন দিন হচ্ছে, নাভি আছে ভাই।
এই যে একদম কাঁচা নাভি দেখাই যাচ্ছে আর কি, শুকায় নাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তিন দিনের বাচ্চাতে ভাই এখন এটা থেকে কেমন টানতেছেন?
এটা সকালে ধরেন সাড়ে পাঁচ ছয় এরকম টানতেছে।
সাড়ে পাঁচ ছয়ের মতো চলে আসছে।
হুম।
সম্পূর্ণ আসলে এগুলার থেকে কেমন থাকবে?
এগুলো ধরেন ষোলো প্লাস দুধ থাকবে।
ষোলো প্লাস থাকবে।
হুম।
আচ্ছা, সময়ের সাথে সাথে সম্পূর্ণ দুধ আসলে তখন বোঝা যাবে না।
হ্যাঁ
আচ্ছা, দর্শক ভাইরা এই সম্পূর্ণ দুধটা বুঝ করে নিতে চাইলে সেক্ষেত্রে কি সুযোগটা দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রত্যেকটা গাভী সম্পূর্ণ দুধ চাইলে সেক্ষেত্রে কি করতে হবে ভাই?
ভাই বায়না দিতে হবে, বায়না ধরেন বিশ হাজার তিরিশ হাজার টাকা বায়না দিলে দুধ না আসলে সে নেবে না। পাঁচ হাজার টাকার বায়না ধরেন এখন গরুতে আর নেই না, ওই নিয়ে ওই ওই নেয় না।
আচ্ছা, কারণ ভাই রিস্ক হয়ে যায়, কারণ এত টাকার জিনিস।
পরে ও ভাই আমার ফ্যামিলির এই সমস্যা এইটা হয়েছে, কেউ যদি নিতে চায়, হ্যাঁ, আর যদি কেউ বলে হ্যাঁ ভাই যা দেখে নেব, তাহলে কোনো বায়না নাই, গরু থাকলে এসে দেখে পছন্দ হলে নিবে। আর যদি গরু কিনতে চায় সামান্য ওই দেখা যায় দশ পনেরো হাজার বায়না দিয়ে এসে যা দে বলবো, না হলে সে গরু নিবে না, বায়নার টাকা ফেরত হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নগদে একদম ফেরত হবে। আচ্ছা ভাই, এটার ভাই দাম
এটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
হুম।
একটু আলোচনার সুযোগ আছে না?
এগুলো আসলে সামান্য আলোচনা করা।
সম্মানের মতো আর কি।
হুম।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখি।
চলেন।
সোহাগ ভাই, ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, লাল সাদা রঙের।
হ্যাঁ
আচ্ছা, সাদা রংটা শুধু ওই যে মাঝখান দিয়ে পাইছে আর কি ভাই, এটাও মাঝারি থেকে একটু বড় বডি হবে না?
হ্যাঁ এটা Jersey Friesian cross.
আচ্ছা, এটা কি জাতের? Jersey Friesian cross.
হ্যাঁ
পার্সেন্টেজ কোনটার বেশি?
এটা জার্সির পার্সেন্টই বেশি।
জার্সির পার্সেন্টেজ বেশি।
হুম।
আচ্ছা, দাঁত বয়স
দাঁত বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। এবার কি সেকেন্ড টাইম না ফার্স্ট টাইম?
হুম। না, এটা second time।
Second time.
হুম।
আচ্ছা, রানিং দুধ খেতে হলে পরে ভাই সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড টাইমের গাভীর বিকল্প নাই।
আসলে তো
আচ্ছা, এটার বাচ্চাটা একটু আমাদের দেখান ভালো করে।
এই যে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বয়স কতদিন চলে?
হুম। এটার বয়স আজ হলো কয়দিন, মোটামুটি পাঁচ দিন হয়েছে মনে হয়।
পাঁচ দিন, এখনো নাভি টাভি শুকায় নাই আর কি।
না,
আচ্ছা ভাই, এটার ভাই দুধ কেমন টানতেছেন?
এটার দুধ কম, মানে সকালবেলা ধরেন ওই পাঁচ সাড়ে পাঁচ এইরকম দুধ আসছে ভাই।
সকালের এক টানে পাঁচ সাড়ে পাঁচ আসছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, একদম সারাদিন মিলায় সম্পূর্ণ দুধ আসলে কেমন থাকবে?
এ গরুগুলো দুধ হলে আমি পনেরো লিটারের দুধের গ্যারান্টি দেবো, পনেরোর উপর থাকবে, পনেরো গ্যারান্টি থাকবে এসব।
আচ্ছা, পনেরো একদম গ্যারান্টি।
হুম।
দাম কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে পনেরো লিটার দুধের গাভী, তাও আবার বাচ্চা সহ।
হুম। হ্যাঁ।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন ছিল ভাই, এটাও সাইড করে দেন। সোহাগ ভাই, আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী এবং সর্বশেষ আকর্ষণীয় বলা যায় ছয় নম্বর সিরিয়ালের একদম কালো রঙের আর মুখ সাদা পাইছে ভাই, এটার জাতটা কি?
হ্যাঁ, এটা ফ্লেকভি বলে থাকি আমরা, ফ্লেকভি জাত।
ফ্লেকভি বলা হয়। আচ্ছা ভাই, এগুলো সংগ্রহ কোথা থেকে?
ফ্লেক, হ্যাঁ।
এগুলো তো খুব রেয়ার, মানে চোখেই পড়ে না এই গাভীগুলা।
এগুলো আমি ধরেন ওই পার থেকে আনছিলাম ছয় মাসের প্রেগনেন্ট যখন।
আচ্ছা, গাভীটা মনে হয় আমি একবার দেখাইছি না?
হ্যাঁ, এটা তখন বাচ্চা দিছিল না ভাই।
আচ্ছা, প্রেগনেন্ট অবস্থায় ছিল।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এখন দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম।
বাচ্চা যে দিল সেকেন্ড টাইম, দেখি বাচ্চাটা আমাদের একটু দেখানোর ব্যবস্থা করেন।
হ্যাঁ, সেকেন্ড টাইম। ওই দেখেন ফ্লেকভি বাচ্চা হয়েছে ভাই, একবারে একজন।
মাশাআল্লাহ, একদম গাভীর মতোই আর কি।
হ্যাঁ,
বাচ্চার মানে পার্সেন্টেজ বেশি না মায়ে?
বাচ্চা পার্সেন্টেজ বেশি ভাই, বকনা বাচ্চা।
আচ্ছা, সান্না বকন? বকনা বাচ্চা, একদম ভবিষ্যতে মায়ের মতোই হবে হয়তো না?
হুম। হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, বয়স কয়দিন চলে?
বয়স আজ হলো চার দিন পাঁচ দিন পড়লো ভাই।
পাঁচ দিন পড়লো।
হ্যাঁ,
আচ্ছা, এই পাঁচ দিনের বাচ্চাতে ভাই এগুলা এখন কেমন টানতেছেন দুধ?
এটা সকালে দশ এগারো এরকম টানা হচ্ছে ভাই।
দশ এগারোর মতো অলরেডি চলে আসছে।
হ্যাঁ, দুধ চলে আসছে ভাই।
আচ্ছা, সম্পূর্ণ আসলে এই গাভীগুলা থেকে কেমন দুধ থাকবে?
এই গাভীগুলোর থেকে আমার একটা ধারণা যে বিশ প্লাস দুধ থাকবে।
বিশ প্লাস থাকবে।
হ্যাঁ,
আর গাভীর বডি তো ভাই এটার অনেক বড় সড়ো ভাই, এটার একটু আইডিয়া দিয়ে দেন দর্শক ভাইদের।
এটা লাইফ ওয়েট তাও ধরেন তেরো মন চোদ্দ মন ওজন আছে।
আচ্ছা, এগুলো সরজমিনে না আসলে বোঝা সম্ভব না, মানে অনেক লম্বা আড়াআড়িতেও আর উচ্চতাও অনেক।
হ্যাঁ,
আচ্ছা, দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিবে। এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে হলো দাম পড়বে হলো দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
ভাই এটা মনে হয় মাংসের দামে বিক্রি করলেও তাও কিরকম দাম হবে ভাই, কাইটা যদি বিক্রি করা যায়?
আসলে এই গাভীর বাচ্চা দুধ ছাড়লেই ধরেন এক লক্ষ পঞ্চাশ ষাট হাজার টাকা বাছুর বিক্রি হয়।
আচ্ছা, ফ্লেকভি বাচ্চাগুলোর তো ভাই ভালোই চাহিদা এখন না?
হ্যাঁ, আর এই মাংসই ধরেন দেড় লাখ, দেড় লাখ টাকা বিক্রি হবে।
আচ্ছা, গাভীর মাংসই দেড় লক্ষ টাকার মতো বিক্রি হবে।
হ্যাঁ, এখন এই গাভীটার যদি হাটে নেই বাচ্চা ছাড়া, তাও এই গাভীর ধরেন এক লক্ষ সত্তর পঁচাত্তর হাজার টাকা মাংসের ওয়েটে আছে।
আচ্ছা, এক কথায় নিয়ে গেলে কোনো লস নাই আর কি।
না, এসব গাভীতে কোনো লস নাই।
আর যারা গরু চেনে তারা ঠিকই সংগ্রহ করবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা সোহাগ ভাই একদম পরিশেষে দর্শক ভাইদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে চান কিংবা কোনো পরামর্শ?
আসলে গাভী কিনতে এলে ফার্মে এসে দেখে শুনে গাভী কিনবে, তাহলে কি তারাও ঠকবে না, আর যে বিক্রি করবে তারও ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনি বরাবরই দেখা গেল যে একদম হাই কোয়ালিটির গাভীগুলো বেশি সংগ্রহ করেন, এগুলোর পরিচর্যার বিষয়েও ভাই একটু সতর্ক হওয়া উচিত সব।
আসলে জার্সি গরু ফিজিয়ানের মতন অতটা ই না, ফিজিয়ান যেরকম ম্যাস্টাটাইজ বেশি হয় দেখা যায় একটু, আর জার্সি গরুটা অতটা ই হয় না, জার্সি গরু পাইলে সেই জন্য মজা।
আচ্ছা আচ্ছা ভাই, জার্সির হচ্ছে রোগ বালাইটা কম, আর এই শীতের মৌসুমে বাচ্চা ভাই পরিচর্যাটা কিভাবে করবে যেহেতু দুধের গাভী?
বাচ্চা আসলে দেখা যাচ্ছে দুইশো বার দুইটা বাল্ব দিচ্ছি, কম্বল গায়ে দেওয়া, নিচে খড় পাড়িয়ে দিচ্ছি, ইনশাল্লাহ এখনও খুব ভালোই রাখছে বাচ্চাগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু হিট হিট রেখে দিলে পরে মানে দেখা গেল যে বাচ্চাগুলো কাটার সম্ভাবনা থাকে না।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আর এখন কি ভাই গোসল কিভাবে করাচ্ছেন গাভীগুলাকে?
গোসল ওইভাবে করাই না,
আচ্ছা, কয়দিন পর পর গোসল করানো হচ্ছে?
আসলে ওটা বলা মুশকিল। দেখা যাচ্ছে কেউ চার দিন, কেউ তিন দিন, গায়ে গায়ে একটু ময়লা থাকলে একটু ই করি, তাছাড়া ওইভাবে গোসল করে।
আচ্ছা আচ্ছা, গরমের দিনের মতো এখন প্রতিদিন গোসল করাইলে অনেক প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ ঠান্ডা বেশি তো সেই জন্য গোসল করানো।
আচ্ছা, গাভীগুলো নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা আমি যদিও স্ক্রিনে দিয়ে দেবো, আপনার মুখে আরেকবার বলবেন।
আমার phone number zero one seven one seven four one two five five nine.
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সোহাগ ভাই নতুন কালেকশনটা দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।